এখন চুল কেটে এলি, দেখি কেমন চুল কেটে এসেছিস। একটু দাঁড়া, একটু দাঁড়া, ক্যালমাটা দেখা একটু চুলের। চুলে মনে হচ্ছে বাটি বসিয়ে চলে এসেছে। সাত দিনে তো হয়নি চুল কাটলি, সাত দিন আগে আবার চুল কেটে এলি। তা এখন গাড়ি ধরছে দেখো, ভালো করে গাড়ি ধো, শ্যাম্পু দে গাড়িতে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি ভালো আছি। তো চলে এসেছি আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো ঘুম থেকে উঠে গেছি, আর ঘুম থেকে উঠে দেখো বিছানাপত্র কিন্তু কিছু গোছা হয়নি, তো এখন আমি গুছিয়ে নিব। আর ঘুম থেকে উঠে উঠে বিছানা গোছা হয়নি, কারণ ঘুমিয়ে ঘুমিয়ে ফোন ঘাঁটছিলাম ফোন ঘাঁটছিলাম তার জন্যে বিছানার কিছু গোছানো হয়নি। তো এখন মানে ফোন ঘাঁটা হয়ে গেল, তার জন্য আমি এখন বিছানাটা গুছিয়ে নিব। তো এখন গুছিয়ে নিয়ে তখন আমি আবার একটু স্নান টান করতে হবে, বিছানাগুলো গুছিয়ে নিই, না হলে মা বকবে।
Yeah, boy.
ঠিক আছে চলো। তো গাইজ আমার বিছানা তো গোছানো হয়ে গেল, এবার চলো বাকি কাজগুলো আছে, সে বাকি কাজগুলো করে নিই। তো দেখো টান টান করে গুছিয়ে নিয়েছি বিছানা, আর বিছানার অবস্থাটা তো খুবই খারাপ ছিল, তো এখন আমি চিকন করে দিয়েছি। তো কেমন লাগছে? এখন ভালো লাগছে তো?
তো চলো বাকি কাজগুলো করে নিই। আর তো কিছু খাওয়া হয়নি, চা আর কি খেয়েছিলাম, পাউরুটি দিয়ে চা খেয়েছিলাম, ভুলে গেছি, চা দিয়ে পাউরুটি খেয়েছিলাম। তো আর তো এখন কিছু খাবো, তো চলো আর বাকি কাজগুলো করে নিই। বিছানাপত্র তো গোছানো হয়ে গেল, তারপরে আমি এখন চলে এলাম ঘর দুয়ারগুলো একটু ঝাড়ঝাঁটা দিয়ে নিই। তো ঝাড়ঝাঁটা দেওয়ার আগে এই সেলাই মেশিনটা আগে বের করে নিচ্ছি, কারণ হচ্ছে যে আমাদের ঘরটা তো এমনিতে ছোট, আর সেলাই মেশিনটা রেখে আরও ছোট হয়ে গেছে। আর, আর সেলাই মেশিনটা না বের করলে ঝাড় দেওয়া হবে না, তার জন্য আমি বের করে নিলাম। তারপরে এখন আমি ঝাড় দিয়ে নেবো। আর সেলাই মেশিনটা হচ্ছে দিদির, তো সেলাই মেশিনটা তো আমি বের করে নিলাম, এবার আমার ঝাড় দিতে সুবিধা হবে। আর এমনিতে ছোটো ঘর, আর ওটা মেশিনটা রেখে আরও গ্যাঞ্জাম লেগে গেছিলো, তো আমি বের করে নিলাম, এবার ঝাড় দিতে ভালো হবে বলে। তো আমি আর মেশিনটা হচ্ছে আমার দিদির, আর দিদি যখনকার মানে বাড়ি আসে তখন জামা কাপড় নাইটি সব যা যা সেলাই করা সব সেলাই করে দেয়। আর আমি চালাতে পারি, চালাতে পারি কিন্তু আমি চালাই না। আমার সেলাই মেশিনে মানে শেখার কোনো ইচ্ছাই নেই, তার জন্যে আমি চালাই না, আর ভালোও লাগে না। আর বাড়িতে আসে তাও। আর দিদি চালায়, দিদি কিনেছিল শখ করে। আর দিদি তো শ্বশুরবাড়িতে এখন, হুম, তো যখন যখন আসে তখন তখন জামা কাপড়গুলো একটু সেলাই করে দেয়, নাইটিগুলো সেলাই করে দেয়। তারপরে আবার যাওয়ার টাইমে আবার ঢেকে ঢুকে আবার রেখে দিই। তো আর মাঝে মাঝে পরিষ্কার করি, না পরিষ্কার না করলে আবার নোংরা হয়ে যাবে, জ্যাম হয়ে যাবে। আর মাঝে মাঝে আমি চালিয়ে চালিয়ে দেখি, মানে ঠিকঠাক, মানে যদি একটু যদি না চালাই তাহলে মানে মেশিনটা জম ধরে যাবে, তখন আর খারাপ হয়ে যাবে। সে কারণে এক একদিন আমি এমনি ইচ্ছে করতো ইচ্ছাগত চালাই, কিন্তু জামা কাপড় সেলাই করি না। তো যাই হোক, আবার ঝাড় দেওয়া হয়ে গেল। এবার আমি মেশিনটা আমি আবার ভরে নিচ্ছি। তো এখানে আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, এবার আমি বারান্দাটা ঝাড় দিয়ে নিব। আর সেলাই মেশিনটা যেখানকার জিনিস সেখানে আমি ভরে নিচ্ছি, কারণ হচ্ছে না ভরলে বাইরে রাখলে আবার ধুলোবালিতে নষ্ট হয়ে যাবে, আর জিনিসটা নষ্ট হয়ে গেলে তখন আর চালানো যাবে না, আর কোনো জামা কাপড় সেলাই করা যাবে না। তো যাই হোক, আমি এবার ভরে নিলাম। এবার ভরে দিয়ে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিলাম। এবার আমি বারান্দাটা ঝাড় দিয়ে নেবো, ঘরটা তো ঝাড় দেওয়া হয়েই গেছে, আর বাকি ঘরগুলো ঝাড় দিয়ে নেবো। তো দেখতে থাকো। তো আর চলো তাহলে আমি ঝাড় দিয়ে নিই।
গাইস আমার খাওয়া হয়ে গেছে, তো ছাদে যাচ্ছি, ছাদে চলো। জলের বোতল নিয়ে নিয়েছি, আর জলের বোতল নিয়ে এখন ছাদে যাচ্ছি। ছাদে রেখে দেবো জলের বোতলটা, তাহলে জলটা গরম হয়ে যাবে। ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডাতে জল খাওয়া যাচ্ছে না, তাই ভাবলাম ছাদে রেখে আসি, জলটা গরম হয়ে যাবে, দুপুরবেলায় খাওয়া হবে। তো ছাদে জলের বোতলটা রেখে চলে এলাম। আর রাস্তাতে জেসিবিতে কাজ করছে, গাড়ির আওয়াজ প্রচণ্ড। তো চলো এখন স্নান করতে হবে, স্নান টান করে একটু রান্না বসাবো। তো বাড়ি ঘরগুলো আমি ঝাড় দিয়ে নিয়েছিলাম, আর ঝাড় দেওয়ার পরে আমি খাওয়া খেয়ে নিয়েছিলাম জলখাবারে, খাবারটাও খেয়ে নিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তারপর আমি ছাদে গেছিলাম, ছাদে মানে একটা জলের বোতল নিয়ে গেলাম, ছাদে জলের বোতলটা রেখে দিলাম ছাদে। আর এখন যে ঠান্ডা পড়েছে যা, আর ঠান্ডাতে ঠান্ডা জল খাওয়াই যায় না। দিয়ে আমি ছাদে রেখে এলাম জলটা গরম করার জন্য। আর বাইরে তো অনেক মানে জেসিবিতে কাজ করছে বাইরে, আর প্রচণ্ড আওয়াজ, আর এত আওয়াজ বাইরে, আর যাওয়াই যাচ্ছে না। আর আমি কিছু বলছি তো কিছু শোনাই যাচ্ছে না, সে কারণে আমি আবার ভয়েস দিলাম। তো ছাদ থেকে এসে আমায় স্নান করবো, সে কারণে আমি মাথায় একটু ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। মাথায় তেল দিয়ে স্নান করবো। তো শীতের দিনে একটু তেল দিয়ে স্নান করলে মানে ভালো লাগে। তো আমি ভালো করে তেলটা মালিশ করে নিলাম, তারপরে আমি চলে যাব স্নান করতে। তো চলো স্নান টান করে আসি। তো আমি স্নানটা তো করেই নিলাম, আর স্নান করে আমি ভালো করে বেশি করে তেল দিয়েছি আজকে কিন্তু মাথায়, কারণ তার আগের দিন শ্যাম্পু দেওয়া ছিল আর তেল দেওয়া হয়নি। তো আজকে একটু বেশি করে তেল দিয়ে ভালো করে চপচপে তেল দিয়ে ভালো করে স্নান করলাম। তো স্নান টান করে আমি চলে এসেছি রান্নাঘরে। তো আজকে কি কি রান্না হবে মাকে জিজ্ঞাসা করে নিলাম, আর কি কি রান্না হবে মা বলে দিল। তো প্রথমেই আগে রান্না করার আগে প্রথমে বললো যে ডাল হবে, তো ডালটা আগে সিদ্ধ করতে বসিয়ে দিচ্ছি প্রেসার কুকারে, কারণ হচ্ছে আমি সবজি কাটতে কাটতে আমার প্রেসার কুকারে ডালটা সিদ্ধ হয়ে যাবে। আর কলাইয়ের ডাল আর সিদ্ধ হতে একটু টাইম লাগবে, তার জন্য প্রেসার কুকারে আমি দিয়ে দিচ্ছি ডালটা সিদ্ধ করতে। আর প্রেসার প্রেসারে মানে কলাইয়ের ডালটা সিদ্ধ করলে মানে সিদ্ধটা ভালো হয়, সে কারণে আমি কলাইয়ের ডাল কিংবা মুগের ডালও মুসুরির ডালও আমি সব ডালই এই প্রেসারেই করি, কড়াই করি না, কারণ দেরি হয় বলে আমি প্রেসার কুকারে চাপিয়ে দিই। তো আমি এখানে প্রেসারে আমি চার পাঁচটা সিটি দিয়ে নেবো, আর রান্নাটা আমি করে নিচ্ছি। তাহলে চলো। আর ডালটা তো সিদ্ধ হয়ে গেছে, আর সিদ্ধ করে তারপরে আমি কলাইয়ের ডালটাই আগে করে নিচ্ছি। আর প্রথমে আমি কলাইয়ের ডালে আদা বাটা, জিরে লঙ্কা আদা বাটাটাকে মশলা হিসাবে কষিয়ে নিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো ডালটা আমার প্রায় রেডি হয়ে গেছে। তো কলাইয়ের ডালে আমি আদা বাটা দিই, তোমরা কি দাও আমি জানি না, আর কীভাবে করো সেটা কমেন্ট করে জানাইও। তোমরা এই ডালে কলাইয়ের ডালে আদা বাটা দাও কিনা, আমি তো দিই আদা বাটা, আর টেস্টও ভালো হয়। আর আর কলাইয়ের ডালে গোলমরিচ দিলে খুবই টেস্ট হয়, গোলমরিচের গুঁড়ো দিলে। তো আমার কাছে ছিল না তাই দেওয়া হয়নি, আজকে আমি দিইনি কারণ গোলমরিচটা ছিল না, সে কারণে দেওয়া হয়নি। তারপরে আমি কলাইয়ের ডালটা আমার হয়ে গেল, তো আমি নামিয়ে নিলাম। তো তারপরে আমি আলুর দম করবো, সেই কারণে সেই জন্য আমি দিয়ে দিলাম তেল গরম করতে, তারপরে পাঁচ ফোড়ন, তারপর হচ্ছে কাঁচা লঙ্কা, তারপরে আমি মশলা দিয়ে হিসাবে দিচ্ছি জিরে বাটা, আদা বাটা দিয়ে মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব। আর আজকে হবে আলুর দম হবে, আর বড় বড় করে আলুর দম হবে, কলাইয়ের ডাল হবে, আর শাক হবে, আলু ভাজা হবে, এই এইসবই আজকে রান্না হবে। আজকে তো নিরামিষ রান্না হচ্ছে। তো আমি দেখো মশলাটাকেও দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়ে দিলাম। আর মশলাটাকেও ভালো করে এবার আমি কষিয়ে নিব। আর আমি রান্নাটা মানে আমি এদিকে মা তরকারিগুলো করছি, আর মা ওদিকে উনুনে ভাতটা বসিয়ে দেয়, আর আমি এদিকে উনুনে গ্যাসে ভাত তরকারিগুলো করে নিই। আর তারপরে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপরে এখানে টমেটো পেস্টটাও দিয়ে দিচ্ছি। তো আলুর দমে টমেটো পেস্ট দিলে মানে খেতে ভালো লাগে, আর আলুর দমটাও খুব সুন্দর হয়। তো ওখানে দেখো মটরশুঁটি দিয়েছি কটা, মানে আজকে করার কথা ছিল মটরশুঁটি দিয়ে আলুর দম, কিন্তু মটরশুঁটি মানে রান্না করার সময় দেখছি মটরশুঁটি আর মানে ঝুড়িতে নেই। কারণ আমাদের বাড়িতে যে ইঁদুর ছানাগুলো আছে সেই ছানাগুলো মানে আমাদের মটরশুঁটিগুলো নিয়েই পালিয়ে গেছে। সে কারণে আজকে করতে হলো শুধু শুধু মানে বিনা আলু মটরের আলুর দম মটরশুঁটি ছাড়াই। তো কয়েকটা ছিল চার পাঁচ পিসের মতো, সেই চার পাঁচ পিস দিয়েই করা হলো আজকে আলুর দম। আর ইঁদুরের ইঁদুরের ব্যবস্থা করতে হবে, না হলে ইঁদুর কিন্তু মানে অনেক ক্ষতি করে দিচ্ছে আমাদের। আর মটরশুঁটির থেকে শুরু করে আলু থেকে শুরু করে সব কিছু কৌটো সব কিছু কেটে দিচ্ছে। ইঁদুরের যে কত জ্বালা, মানে ইঁদুরগুলো কোথা থেকে আসে সে আমি জানি না, কিন্তু ইঁদুরগুলো আসছে রাত্রেবেলাতে আর আমাদের বাড়ি থেকে সব চুরি করে নিয়ে চলে যাচ্ছে। তো এখানে আমি রান্না বান্না করেই খেতে বসে পড়েছি। রান্না করার পরে আবার মুছে উছে গ্যাসটা মোছা টোছা হয়ে তারপরে খেতে বসেছি। তো ওগুলো আর দেখাইনি, তারপরে খেতে বসেছি। আজকে হচ্ছে ছিল আলুর দম, তারপরে কলাইয়ের ডাল আর মোটা মোটা করে আলু ভাজা আর ছোলার শাক। আজকে এই হচ্ছে নিরামিষ রান্না। আর এখন আমি খেতে বসে পড়েছি, আর মা এখনও খায়নি, তো মা পরে খাবে, আমার খাওয়াটা হয়ে যাক তারপরে খাবে।
তো গাইস আমার খাওয়া দাওয়া করে এখন আমি চলে এলাম ঘরে। আর খাওয়া দাওয়া করলাম, তারপরে নিজের খাওয়া বাসনটা ধুলাম, তারপরে একটু ঘরে চলে আসলাম। আর আমাদের বাড়ির বাইরে দেখবো কত মানে ছোট ছোট বাচ্চারা খেলতে এসেছে, আর প্রত্যেক দিনই আসে, আর আজকেও এসছে। তো মানে আমাদের বাড়ির সামনেটা একটু ফাঁকা আর ভালো রোদও হয়, সে কারণে চলে আসে বাচ্চারা খেলতে। তো চলো তাদেরকে একটু দেখাই।
তো এই দেখো সবাই বাচ্চারা খেলতে চলে এসেছে আমাদের বাড়ির সামনে, প্রত্যেক দিনই আসে আর আজকেও এসেছে। তো আজকে ওরা খেলা করছে। আর রাস্তাতে দেখো চাঁদা তুলছে সরস্বতী পুজো জন্য। সরস্বতী পুজো সরস্বতী পুজো প্রায় কাছাকাছি এসেই গেল। আর ওরা প্রত্যেকদিনই চাঁদা তুলছে, বাচ্চারা দিচ্ছে না ওদেরকে চাঁদা, ছোটো বলে দশ টাকা করে। আর এখানে একটা জেঠি এসেছে মায়ের সাথে গল্প করার জন্য, তো প্রত্যেক দিনই আসে। কাকা জেঠু যারা আছে মানে বাড়ির পাশে আশেপাশে বাড়িগুলো সবাই চলে আসে গল্প করতে। আর তারপরে দেখো এখন ভাই চুল কেটে এলো এখন, আর চুল কেটে কেটে এসে এখন গাড়ি ধুচ্ছে দেখো। আর এখন কি গাড়ি ধোয়ার টাইম, আর গাড়ি ধুচ্ছে এখন চুল কেটে এসে।
ক্যালমাটা দেখা একটু চুলে, চুলে মনে হচ্ছে বাটি বসিয়ে চলে এসেছে। সাত দিনে তো হয়নি চুল কাটলি, সাত দিন আগে আবার চুল কেটে এলি। তা এখন গাড়ি ধুচ্ছে দেখো, ভালো করে গাড়ি ধো, শ্যাম্পু দে গাড়িতে।
ঠিক আছে, গাড়ি তো আমি চলে গেলাম। এরা তো গল্প করছে বাইরে, চিঠিটা এসেছে গল্প করতে, আর ছোটো ছোটো বাচ্চারা তো এখন খেলা করছে। তো আমার সেরকম এখন আর কোনোই কাজ নেই, তো এখন আমি একটু ঘরে চলে এসেছি আর এখন বসেছি, এখন একটু ঘুমোবো, ঘুমোবো তো না, একটু ফোন টোন দেখবো। তো যাই হোক, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন তারা তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর আমার পাশে থাকো আর অনেক অনেক ভালোবাসা দাও। আর তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো সবাইকে টাটা।